এখানে ডিপ স্টেটেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই মুহূর্তে বাংলাদেশ সরকারের ডিপ স্টেটে দুটো গোষ্ঠী, দুটো গ্রুপ কাজ করছে। একটি গ্রুপ অনেক সূত্র নিশ্চিত করেছে সাত পান্ডাকে নিয়ে একটি গ্রুপ, যেখানে সাতজন কলকাঠি নাড়ছেন, যারা দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানে এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতার হাত বদলের মাধ্যমে দেশ যেন দীর্ঘমেয়াদী কোনো ফাঁদের মধ্যে পড়ে যায়, সেই চেষ্টাটি করছে সেই গ্রুপ। দৃশ্যমানভাবে আসলে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার পরিষদকে সরিয়ে দিয়ে নতুন পরিষদ এনে, যেটা আসলে আর্মি ব্যাকড হবে, সেই পরিষদ দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে পারবে। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের পরিস্থিতিতে আসলে নির্বাচন আয়োজন তো দূরের কথা, বরং গণতন্ত্রের পথে উত্তরণে বাংলাদেশের যে অভিযাত্রা তা হোঁচট খেতে পারে। ডিপ স্টেটের অন্য আরেকটি গ্রুপ, সূত্রগুলো বলছে, বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন ধরনের তথ্য আসছে, সকল তথ্যই যে অকাট্য এবং সত্য তা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। তবে সব তথ্যকে সামনে রেখে একটি তথ্য প্রবাহকে যখন আমরা দেখি, তখন অনেক বিষয় পরিষ্কার হয়ে যায়। ডিপ স্টেটের ওই গ্রুপটি আসলে ইতিবাচকভাবে নানা ধরনের পন্থা গ্রহণ করতে উদ্যোগী হয়েছে। এই সময়ে যে সংকট ঘনীভূত হচ্ছে, আগত বিপদসমূহ থেকে রক্ষা করে দেশকে গণতান্ত্রিক পথে রাখার জন্য ওই গ্রুপটি গত দুদিন ধরেই নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়, সেই বৈঠকেই মূলত প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে তার পরিষদকে পদত্যাগের কথা জানান। কিন্তু পরিষদের পক্ষ থেকে দু একজন ব্যক্তি জোর দিয়ে বলেন যে আপনি এই বিপদে জনগণকে একা ফেলে চলে যাবেন না। মূলত ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অভিব্যক্তি কেবলমাত্র প্রকাশ করেন, চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাননি। তবে আপনারা জানেন যে এর আগের দিন সেনাপ্রধানের বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে একটা ভয়াবহ শীতলতা তৈরি হয়েছে তার স্পষ্ট আভাস, এবং এর বাইরে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর পক্ষের গ্রুপ থেকে একটি তথ্য ছড়িয়ে পড়ে যে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কর্তৃক সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া নেওয়া হয়েছে। সেই আলোকেই সেনাপ্রধান একটা অনিশ্চয়তা দেখছেন। পরবর্তীতে রাজনৈতিক দলগুলোও পরস্পর বিরোধী অবস্থানের কারণে দেশের মধ্যে যে জটিলতা, সেই জটিলতার পরিপ্রেক্ষিতে মোহাম্মদ ইউনূস সরে যেতে চান, কারণ তিনি আশঙ্কা করছেন এই অবস্থায় সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন তিনি করতে পারবেন না। আর যদি একটা বিতর্কিত নির্বাচন হয় তার প্রধান উপদেষ্টা থাকাকালীন, তাহলে তিনি আরো বিতর্কিত হবেন, এর পুরো দায় তার উপরই পড়বে। পাশাপাশি বিচার এবং সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এইরকম পরিস্থিতি বহমান বা চলমান থাকলে সেটিও কার্যত সম্ভব নয় বলেই তিনি মনে করছেন, মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন। প্রিয় দর্শক, আমি যে বিষয়টি বললাম যে ডিপ স্টেটের ইতিবাচক পক্ষটি জোরালোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করতে অনুরোধ করেছেন। ইতিমধ্যে সেই ইতিবাচক পক্ষের দু একজন তার সঙ্গে সাক্ষাৎও করেছেন, সাক্ষাৎ করে সামগ্রিক পরিস্থিতি তুলে ধরেছেন। তিনি পদত্যাগ করলে পরবর্তীতে যিনি আসবেন এবং সামনের দিনে যে আশঙ্কাগুলো করা হচ্ছে সেই আশঙ্কাগুলো যদি মিশর এবং তিউনিসিয়ার মতো হয় তাহলে যে ভয়াবহ পরিস্থিতি হবে এবং গোটা জাতি অন্ধকারে ডুবে যাবে, সেই বিষয়টিও অবগত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সকল পক্ষের অনুরোধ এবং নানা পরিস্থিতির বা তথ্যের আলোকে তিনি বলেছেন যে থাকতে রাজি আছেন, তবে দুটো শর্ত তিনি দিয়েছেন বলে সূত্রগুলো নিশ্চিত করছে। সূত্র জানাচ্ছে যে তিনি বলেছেন তাকে তার কাজ নির্বিঘ্নে করতে দিতে হবে, দ্বিতীয়ত গণ অভ্যুত্থানের পক্ষের সব দলকে সহযোগিতা করতে হবে। আপনারা জানেন যে গত ৯ মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক কাজই নির্বিঘ্নে করতে পারেনি নানা ধরনের আন্দোলন এবং নানা পক্ষের স্যাবোটেজের কারণে। তবে এটা তো সত্য বা বিশ্লেষকরা বলছেন যে সরকারের ভেতর থেকেই একটি পক্ষ এমনভাবে জটিলতা তৈরি করেছে যাতে এই সরকার মূল পথে পরিচালিত হতে না পারে, মূল কাজগুলো দ্রুততম সময়ের মধ্যে করতে না পারে, সেই জন্যে একটা প্রতিবন্ধকতাও তৈরি করেছেন সরকারের কতিপয় ব্যক্তিবর্গ। প্রিয় দর্শক, এর পরিপ্রেক্ষিতেই আসলে রাজনৈতিক দলগুলো উদ্যোগী হয়েছে। যখন ডিপ স্টেটের ওই ইতিবাচক পক্ষটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজি করাতে পেরেছেন যে তিনি থাকছেন, তবে দুটো শর্ত দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা দায়িত্বশীল তারা উদ্যোগী হয়েছেন। গত রাতে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ন্যাশনাল এনসিপি যেটা, সেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকের মধ্য দিয়ে বর্তমান সংকট এবং পরিস্থিতির নানা ধরনের পর্যালোচনা হয়েছে। জামাত এবং এনসিপি বর্তমান সংকট উত্তরণের জন্য কাছাকাছি মতামত দিলেও বিএনপির পক্ষ থেকে এখনো জাতীয় সরকার প্রতিষ্ঠার বিষয়ে কোনো ধরনের ইতিবাচক মতামত জানানো হয়নি। সূত্র বলছে যে বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছে সব রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদের পক্ষ থেকে প্রতিনিধি দিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হবে এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দেওয়া হবে। সেই জাতীয় সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আসলে এক ঢিলে তিন পাখি মারা যাবে বলে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন। প্রথমত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন বা জাতীয় সরকারে রাখা যাবে। দ্বিতীয়ত হচ্ছে সব দলের প্রতিনিধি থাকলে সমালোচনা খুব কম হবে, কাজগুলো দ্রুততম দ্রুততম সময়ের মধ্যে করা যাবে। আর তৃতীয় হচ্ছে যথাসময়ে নির্বাচনের আয়োজন করা যাবে। প্রিয় দর্শক, এখন এই জাতীয় সরকার নিয়ে এনসিপি, জামাত এই দুটো রাজনৈতিক দল কাছাকাছি বা একেবারেই একমত হলেও বিএনপির পক্ষ থেকে সিগন্যালটি এখনো আসেনি। সেই সিগন্যাল পাওয়ার জন্য আলাপ আলোচনা বা দৌড়ঝাঁপ চলছে বলেই আমরা বিভিন্ন সূত্র থেকে তথ্য পেয়েছি। প্রিয় দর্শক, জাতীয় সরকার হলে আসলে কি হতে পারে? জাতীয় সরকার হলে প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জাতীয় সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাখা যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে তৃতীয় ব্যক্তিকে সরকারের প্রধান হিসেবে করার যে একটা প্রক্রিয়া চলছে সেটা থেমে যাবে। পাশাপাশি সেই প্রক্রিয়ার পেছনে সেনাবাহিনীকে ঠেলে দেওয়া হচ্ছে বলেও কেউ কেউ যে তথ্য দিচ্ছেন সেই অপতথ্য বলি আর যথাযথ তথ্যই বলি, সেটিও বন্ধ হবে। আগামী নির্বাচন যেন দ্রুততম সময়ের মধ্যে করা যায় তার একটা প্লট তৈরি হবে। সব রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি থাকায় সরকার সমালোচিত কম হবে, নির্বিঘ্নে কাজ করতে পারবে। সেই কাঙ্ক্ষিত জাতীয় সরকারে বিএনপির ৫ জন, জামাত ইসলামের ৩ জন, এনসিপি থেকে ২ জন সহ গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের কারো কারো নাম শোনা যাচ্ছে। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ, রিজভী আহমেদ সহ, মাহাদি আমিন সহ ৫ জন, জামাত ইসলামের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মাওলানা রফিকুল ইসলাম খান সহ ৩ জন, এনসিপির হাসনাত আব্দুল্লাহ সহ ২ জন। এর বাইরে মাহমুদুর রহমান মান্না, কমরেড সাইফুল হক, জেএসডির আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব, এনডিএম এর ববি হাজ্জাজ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল হকের নাম এখন জোরে শোনা যাচ্ছে। ডিপ স্টেটে যে পক্ষটি ইতিবাচক কাজ করছেন সেই পক্ষটি এই নামগুলো নিয়ে ইতোমধ্যে দেন দরবার এবং সমঝোতার উদ্যোগ গ্রহণ করেছেন। আজকে রাতের বেলায় অনেক ঘটনা ঘটতে পারে, আবারও এনসিপি, জামাত এবং বিএনপির নেতৃবৃন্দ বসতে পারে। পাশাপাশি সরকারের ভেতরে যারা চান ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুন, পাশাপাশি সেনাবাহিনী এই সরকারকে সহযোগিতা করুন, একইভাবে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক, তারা মূলত উদ্যোগী হয়েছেন রাজনৈতিক দলগুলোকে এই বিষয়ে বসার জন্য। প্রিয় দর্শক, আমরা একটি তথ্য পেলাম, বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে যে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে নানা বিষয়ের, সেই গুজবে কান না দিতে। ইতোমধ্যে একটি গুজব ছড়ানো হয়েছে যে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা সংকট উত্তরণে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই নিউজটি যে একদম ফেক, পরিকল্পিতভাবে অপপ্রচার করা হচ্ছে, সেটি সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে ডিপ স্টেটের ভেতরে যারা নেতিবাচক নানা কর্মতৎপরতা চালাচ্ছেন তাদেরকে সরিয়ে দেবারও একটা জোর দাবি উঠেছে। আরেকটি সূত্র এই মুহূর্তেই নিশ্চিত করছে যে যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত নাও হয় তাহলে ৫ থেকে ৬ জন উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে এই উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করা হবে। একটি পক্ষ কিছুক্ষণ আগে নিশ্চিত করেছে যে যদি জাতীয় সরকার না হয় বা অন্তর্বর্তী সরকারকে পুনর্গঠন না করা যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটি সাজেশন দেয়া হয়েছে। তিনি যে দুটো শর্ত দিয়েছেন সেই শর্তের আলোকেই যে এতদিন পর্যন্ত যে কাজগুলো হয়েছে, ধরেন সংস্কারের যে কাজ হয়েছে, বিচারের যে কাজ হয়েছে, আগামী আগস্টের মধ্যে দৃশ্যমান বিচারের অগ্রগতি করা, মানে দু একটি বিচারের রায় ঘোষণা করা, এটি যদিও আদালতের কাজ, কিন্তু এখানে প্রসিকিউশন টিমকে অবশ্যই উদ্যোগী হতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সংস্কার নিয়ে যা আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়েছে সেই বিষয়ে এক মাসের মধ্যে চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা সরকারের পক্ষ থেকে জাতির সামনে উপস্থাপন করা। আর তৃতীয় হচ্ছে ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে দেওয়ার ঘোষণা দেয়া। এই ধরনের একটি প্রক্রিয়াও সামনে রয়েছে। তার মানে এখন মোটা দাগে তিনটি প্রক্রিয়া সামনে রয়েছে। একটি হচ্ছে জাতীয় সরকারের, আর অন্যটি হচ্ছে অন্তর্বর্তী সরকার রেখেই এটিকে পুনর্গঠন করা, এখান থেকে ৫ থেকে ৬ জন উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে গঠন করা। আর তৃতীয় হচ্ছে সবকিছু আগের মতো রেখেই নির্বাচনের তারিখ ডিসেম্বরের আগে এগিয়ে নিয়ে আসা, মানে সেপ্টেম্বর অক্টোবর।